হ্যালো বন্ধুরা, এই আমি আজকে এইখানে দেখিয়ে দেবো বা বলে দেবো যে আপনার ইউটিউব থেকে টাকা কত তারিখে আপনার ব্যাংকে ঢুকবে, মানে ইউটিউব টাকা আপনার ব্যাংকে কত তারিখে ঢুকবে সেটাই এখানে দেখিয়ে দিব এবং বলে দিব। তো এই দেখুন, এখানে আমার প্রথম মাসের ডলারটা অ্যাড হয়ে গেছে। তো আপনার আমি পুরো ফুল ভিডিওটি দেখতে থাকুন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিবেন। এইটাই। এই যে দেখুন, এখানে দেখাই দেই যেখানে আমাকে বলা হয়েছে যে কত তারিখে আমাকে টাকাটা দেওয়া হবে। এই যে দেখুন, এখানে আমার ডলারের উপরে যেই সাইডে দেখুন 21/26, মানে 21/26, এর মানে জানেন কি, মানে আমি যে ডলারটা এখানে ইনকাম করছি না, এই যে $103, এটা আমার মানে ব্যাংকে এই ইনকামে মানে এই ডলারের টাকাটা আমার ব্যাংকে ঢুকাই দিব 21 তারিখ থেকে 26 তারিখ এর ভিতরে, মানে 21 তারিখ থেকে 26 তারিখের ভিতরও। এটা প্রত্যেকটা ইউটিউবারের জন্যই। আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই একই সেটিং, মানে একই সেটিং। ধরুন আপনি এই মানে প্রথম মাসের 1 তারিখ থেকে সামনের মাসে 1 তারিখ পর্যন্ত যে ডলারটা ইনকাম করবেন, হ্যাঁ মানে ওই ডলারটা এই যে এখানে অ্যাড হবে 10 থেকে 15 তারিখের ভিতর। আর আপনার যখন $100 পূরণ হয়ে যাবে তখন এই টাকা মানে আপনার ব্যাংকে ঢুকবে 21 তারিখ থেকে 26 তারিখের ভিতর, মানে 21 থেকে 26 তারিখের ভিতর আপনার এই ডলারটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, মানে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। যেখানে দেখুন $103, $103 উপরে দেখুন 21 মানে 21 পরে 26, মানে 21 তারিখ থেকে 26 তারিখ, হ্যাঁ মানে এই 5 দিনের ভিতর, মানে এই 5 দিনের ভিতর আমার টাকাটা মানে ব্যাংকের অ্যাকাউন্টে মানে ওরা ঢুকিয়ে দিব কি ব্যাংকে ছেড়ে দিবে, ঠিক আছে। তো যে টাইমে টাকাটা আমাকে পাঠানো হবে তখন আমাদের একটা ইমেল করা হবে, মানে যে আমরা যে টাইমে ইউটিউব থেকে কোনো ইমেল বা কোনো SMS টেসএমএস আসলে যে আমরা এখানে আসি, তখন যে এরকম একটা ইমেল আসবে, দেখাই, এই যে এরকম একটা ইমেল আসবে। ইউটিউব থেকে টাকা পাঠানোর পরে এরকম একটা ইমেল আইব, ঠিক আছে। এই গুগল অ্যাড্রেস থেকে একটা ইমেল আইব, মানে SMS আইব। এখানে এরপরে লেখা থাকবো আপনার যে মানে আপনার অ্যাকাউন্টে চেক করতেন, মানে কত টাকা ওরা পাঠিয়ে দিয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। আপনার তো আপনি তো জানতেই পারলেন যে আপনার কত তারিখে আপনার ব্যাংকের মধ্যে আপনার ইউটিউব থেকে মানে যে টাকাটা ইনকাম করবেন এটা কত তারিখে ব্যাংকে অ্যাড হইব। এই 21 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, মানে এর ভিতর আপনার মানে এর ভিতরে এই 5 দিনের ভিতর আপনার যে কোনো সময় আপনার ব্যাংকে আপনার টাকাটা পাঠিয়ে দিবে ইউটিউব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে দিবেন, এটাই।